আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে যারা দেখেন, প্রতিনিয়ত দেখেন, আমি তাদেরকে welcome জানাই খুবই চমৎকার একটা লোকেশনে সুন্দর একটা অ্যাপার্টমেন্ট দেখার জন্য এবং ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট দেখার জন্য। তিন কাঠায় সিঙ্গেল ইউনিট। যারা নিজেরা বসবাস করার জন্য অ্যাপার্টমেন্ট খুঁজছেন অথবা ইনভেস্টমেন্টের জন্য অ্যাপার্টমেন্ট খুঁজছেন, মোহাম্মদপুর মোহাম্মদপুরের প্রাইম লোকেশনে, মোহাম্মদপুরের ভালো লোকেশনে তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি হতে পারে খুবই ভালো একটা ডিসিশন। চোদ্দোশো সাতষট্টি স্কোয়ার ফিটের একটা apartment, including parking, corner plot. এবং কর্নার প্লটটি এমনভাবে করা, মানে মানে কর্নার প্লট তো বুঝতেই পারছেন, মানে কোনোদিনও ব্লক হবে না লোকেশনটি, এবং বেশ আলো বাতাসে ভরপুর। ড্রয়িং ডাইনিং স্পেসটা আপনারা ইতোমধ্যে দেখে ফেলেছেন, ড্রয়িং ডাইনিংয়ের লেআউটটা। তারপর আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে ঘুরে ঘুরে দেখানোর জন্য। এটা হচ্ছে ঢুকেই ড্রয়িং স্পেস অ্যাপার্টমেন্টটার। দেন এটা একটা বেডরুম এবং এই পাশটাতে ক্যাবিনেট করার জন্য ব্যবস্থা আছে। আমি এখন যেটা দেখাচ্ছি এটা ড্রয়িং স্পেস। আজকে যারা প্রথম দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আমাকে জানাবেন কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের প্রপার্টি চান। আমি চেষ্টা করব আপনাদের জন্য প্রপার্টি নিয়ে আসার জন্য। আর এই ভিডিওটি দেখেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস। আমি চেষ্টা করব এই প্রপার্টির প্রাইসিংটা, আস্কিং প্রাইসিংটা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে কিচেন, চোদ্দোশো সাতষট্টি স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের জন্য কিচেনটা আমার যেটা মনে হচ্ছে যেই সাইজের কিচেন হওয়ার দরকার, কিচেনটা সেই সাইজেরই আছে। মোহাম্মদপুর কোথায়? এটা মোহাম্মদপুর মনসুরাবাদে। আপনারা যারা মোহাম্মদপুর মনসুবার মনসুরাবাদ বা আদাবর আদাবর থানার পেছনে এই সারাউন্ডিংসে অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি লিমিটেড বাজেটের মধ্যে ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, মানে সাধ্যের মধ্যে সবটুকু আমি বলতে পারি। আমি কিচেন দেখিয়ে ফেলেছি, ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখিয়ে ফেলেছি। এই বেডরুমটা যদি দেখি আমি, বেস্ট স্ট্যান্ডার্ড সাইজের একটা বেডরুম, এটা বারো বাই বারো এরকম টাইপের আছে এবং বেশ বড় একটা ক্যাবিনেট করার অপশন আছে, সাথে একটা বারান্দা আছে। বারান্দা যদি দাঁড়াই তাহলে রোড দেখতে পাচ্ছি, এটা ইন্টারনাল ডেড এন্ড এরিয়ার রোড। এই এই জায়গাটা ব্লক হবে না কোনোদিনও। এবং এটা মানে ইন্টারেস্টিংলি আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে তিনটা বেডরুমের সাথেই তিনটা বারান্দা অ্যাটাচ, হ্যাঁ, আর দুইটা হচ্ছে অ্যাটাচ টয়লেট রেস্টরুম, আর একটা হচ্ছে কমন। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট উইথ অ্যাটাচ বারান্দা, একটা বেড। এই প্রপার্টিটি ল্যান্ড ওনারের property, land owner property owner, উনি নিজেই বিক্রি করবেন এবং এটা বেচাকেনা হবে কনকর্ড প্রপার্টি সলিউশনসের মাধ্যমে। আপনারা যারা আমাকে জানেন, আমাকে দেখেন, তারা জানেন আমি কনকর্ড প্রপার্টি সলিউশনসে আছি, যেটা কনকর্ড গ্রুপের সিস্টার কনসার্ন। সো ডিলসটা কনকর্ডের মাধ্যমে হবে এবং ইনশাল্লাহ ভালো একটা ডিল হবে। সো আপনারা যারা প্রকৃত বায়ার আছেন, রিয়েলি যারা অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তারা আমাকে নক দিবেন এবং অ্যাপার্টমেন্ট ভিজিটে আসার জন্য কল করবেন। আদারওয়াইজ যারা বিভিন্ন ব্রোকারেজ হাউস, বিভিন্ন এজেন্সি বা যারা নিজেরা ইন্ডিভিজুয়ালি প্রপার্টি লিস্টিং করার চেষ্টা করেন, তারা শুধু শুধু আমাকে নক করার দরকার নেই, আমাকে বিরক্ত করবেন না, আমি ডিস্টার্ব ফিল করি। আমি শুধু মানে লুকিং ফর জেনুইন বায়ার এবং আমি জেনুইন বায়ার নিয়ে কাজ করতে পছন্দ করি। রিয়েল এস্টেট মার্কেটে এটা থার্ড বেডরুম, কথা বলতে বলতে আমরা থার্ড বেডরুমটা দেখে ফেলি। থার্ড বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা আছে। রিয়েল এস্টেট মার্কেটে মানে সেকেন্ডারি মার্কেটে বা এই টাইপের প্রপার্টির মার্কেটে fifty percent buyer fifty percent seller ঘুরে। তো কাজ করতে করতে এটা বুঝে যায় আসলে কে বায়ার কে সেলার, কথার টোনেই বুঝে যায় কে বায়ার কে সেলার কে ব্রোকার। এনিওয়ে আমি আর কথা বাড়াবো না। এই প্রপার্টিটার আস্কিং প্রাইসিংটা আমি করে দিচ্ছি, এটা হচ্ছে এক কোটি পনেরো। আপনি দেখে পছন্দ হলে নো ইস্যু, আপনি যদি সরাসরি যদি প্রপার্টি ওনার ল্যান্ড ওনারের সাথে কথা বলে প্রপার্টি নেগোসিয়েশন করে যদি নিতে চান, আমি সেই ব্যবস্থা করে দিব। আর যদি বলেন যে না ভাই আপনি মানে কিভাবে বিক্রি করবেন, বটম প্রাইসটা কি হতে পারে, সেটা আমাকে আপনি কোশ্চেন করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা সলিউশন প্রোভাইড করব। যেহেতু আমার ওভার প্রাইস করার কোনো ইন্টেনশনই নাই, আমি চাই সুন্দর একটা ডিল হোক, ভালো একটা ডিল হোক কনকর্ড প্রপার্টি সলিউশনসের মাধ্যমে।